সুপ্রভাত সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্মে লেগে পড়েছি। যাই হোক, বিছানাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার করে নিয়েছি। ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি বলতো, আমাদের যে টিভিটা আছে না, টিভিটার পিছনটা তো ফাঁকা থাকে, যেহেতু দেওয়ালের মধ্যে লাগানো আছে, তো সেই ফাঁকা জায়গাগুলোর মধ্যে না খুবই মাকড়সার জাল হয়। দুই দিন তিন দিন পর পর ঝাড়ি, তবু মাকড়সার জাল মানে কমে আর না, মানে হতেই থাকে। তো দুর্গাপুজো তো চলে এসছে, ঘর ঝাড়াঝাড়ি করতে লাগবে। তো দেখি কোন দিন ঝাড়ি, তাও জানি না যে মহালয়ার আগে ঝাড়ে কি না পরে ঝাড়ে সেটাও জানি না, দুর্গাপূজার আগে ঝাড়তে লাগে সেটা জানি। তো রান্নাঘরে মোটামুটি তো তাও মনে করো সেদিনকে ইয়েগুলো ধুলাম, র্যাক ট্যাক বাসন মানে কৌটা বাটি এগুলো যেগুলো আছে সেগুলো ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ঝাড়াঝাড়ি কি রোজ দিনই তো মাকড়সার জাল টালগুলো মানে সকালবেলা ঝাড়ু দেওয়ার সময় ঝেড়ে নিই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বারান্দাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেবাও ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘর পরিষ্কার করে এই যে রান্নাঘর এখনও খুলিনি, রান্নাঘর আসলাম। আর রাত্রেবেলা করে রান্নাঘর কিন্তু তালা দিয়ে রাখি, যেহেতু বাইরে থাকে, আমরা ঘরের ভিতরে থাকি, তো বুঝতেই পারছো মানে কেন তালা দেই, এর কারণ আছে। তো তালা দিয়ে রাখি। তো তালাটা খুলে এখন হচ্ছে কি রান্নাঘরের ভিতরে আসলাম, এসে জানালাগুলো খুলে দিচ্ছি। তো কী বলতো, আমার মানে সবার রান্নাঘরে দেখি গ্যাসের পাশে হচ্ছে কি গ্যাসের ওভেনের পাশে বড় বড় জানালা থাকে, ওরকম জানালা ভালো লাগে। কিন্তু আমরা যখন এই জানালাগুলো দিয়েছিলাম না, তখন পরিস্থিতি অন্যরকম ছিল। মানে কাঠের যে ইয়েগুলো বলে কী যেন বলে চারপাশে যে দেয়, ওগুলো কেনার মানে তখন আর পয়সা ছিল না। তো ওই পাশে একটা লম্বা গ্রিল ছিল, ছোট যে জানালাটা দেখতে পাচ্ছ ওখানে ওই এই গ্রিলটাই ছিল লম্বাভাবে। তো আমার দাদা আবার গ্রিল মিস্ত্রি, তো ওকে ডেকে এনে এই বুদ্ধিটা করা মানে করে নেওয়া হয়েছে, এভাবে করে নিয়েছি। তারপর কী হয়েছিল, শুধু গ্রিল লাগানো ছিল, আমরা ভেবেছিলাম শুধু গ্রিল লাগানোই থাকবে। তারপরে এত যখন হাওয়া বাতাস উঠে না, একদম ঘরের ভেতরে ধুলা, জোরে বৃষ্টি হলে জলও চলে যায়। তারপরে ওরকম করে দোকান ঘরে ঝাপের মতো করে জানালা বানানো হয়েছে। তো ঘরটা এখন হচ্ছে কি মানে রান্নাঘরে যত কিছু বাসন কোসন আছে মাজার জন্য সেগুলো বাইরে বের করলাম, ওই যে গামলার মধ্যে গ্যাস ওভেনটা মুছে নিলাম, নিয়ে রান্নাঘরটা এখন মুছে মানে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে কিন্তু মুছে নেব। তো ঘর মোছামুছি কমপ্লিট করে হাত মুখ ধুয়ে জেঠি শাশুড়ি বাড়িতে আসলাম দুধ নেওয়ার জন্য। হ্যাঁ, তো দুধ প্রত্যেক দিনই কিন্তু গ্লাসের মধ্যে হচ্ছে কি আমার জন্য মেপে রেখে দেয়, আমার যখন সময় হয় তখন এসে নিয়ে যায়। যখন করে দেবা সর্দি থাকে, দেবা তো দুধ খায় না, তখন না আমার মনেই থাকে না দুধ নিয়ে যাওয়ার। তো কোনো দিন দশটা কোনো দিন এগারোটার সময় নিয়ে যাই। তো বেশি দেরি করে নিয়ে গেলে আবার নষ্ট হয়ে যায়, সেই জন্য মনে করে আগে দুধটা নিয়ে যেতে লাগে, নিয়ে গিয়ে গরম করে রাখি, কখন খায় খাবে। তো রান্নাঘরের দরজাটা যেহেতু বন্ধ ছিল সেই জন্য বন্ধই করে রাখি। আরও দুধ আছে তো ঘরে, যদি বিড়াল আবার ঢুকে নষ্ট করে দেয় সেই জন্য, আর বন্ধই থাকে সব সময়, লোক না থাকলে কুকুর টুকুর ঢুকে যায় সেই জন্য।
তো হচ্ছে কি দরজাটা এখন বন্ধ করে তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে খুব হাসি হাসি মুখে ভিডিওটা শুরু করলাম। কি খুশি কি খুশি, ওয়ান কে হয়ে গেছে আমার মনিটাইজ। তো অনেক দিন আগে মনিটাইজ বলছি, সরি, ওয়াচ টাইম তো অনেক দিন আগে মানে আমার পূর্ণ হয়েছে, কিন্তু এই এক হাজার সাবস্ক্রাইবারের জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। তো ফাইনালি কালকে রাত্রেবেলা হয়ে গেছে। আমি যে খুশি কি আর বলবো, যাই হোক মানে খুবই খুশি। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে এই দেখো দুধ নিতে এসেছি। তো দুধ নিয়ে এখন যাব স্নান করতে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো পুরো ভিডিওটার সঙ্গে দেখো, আশা করছি ভালো লাগবে। আর সকাল সকাল কি রোদ উঠে গেছে, সেই রোদ উঠেছে। দুধটা এখন গরম করব না, পরে গরম করবো, স্নান করে আসি আগে। তো আজকে হচ্ছে সোমবার, এখন সকাল কিন্তু সাড়ে আটটা মতো, সাড়ে আটটা পার হয়ে গেছে। তখন সাজিয়ে নিয়ে যাচ্ছি হচ্ছে ইয়ে তুলতে, কচু শাক তুলতে, কচুর পাতা ভাজা করবো আজকেও। আর কালকে একটা ঘটনা হয়েছে বিকেলবেলা, কালকে তো আমি কোনো ভিডিও করিনি, যেটা ভিডিও ছেড়েছি ওটা আগে রেডি ছিল, ওইটাই ভিডিও করেছিলাম। তো কালকে কি হয়েছে তোমাদেরকে বলি। কালকে বিকেলবেলা আমার জায়েদের ছাগলগুলো হচ্ছে কি ওই পিছনে খড়াইপুঞ্জির পিছনে বেঁধে হচ্ছে কি ইয়ে দিয়েছিল, ঘাস দিয়েছিল। তো ওখান থেকে একটা ছাগলের বাচ্চা না কালকে শিয়ালে নিয়ে গেছে। জায়ের দিন প্যাট তো সেই মন খারাপ, মানে চারটে ছাগলের বাচ্চা, তার মধ্যে হচ্ছে কি একটা নিয়ে গেছে, যেটা মেয়ে ছাগলের বাচ্চা ওটা নিয়ে গেছে। যাক শিয়ালে খেয়ে নিয়েছে, আর কি করা যাবে। তো এখন ওই যে শাকগুলো তুলে রাস্তার ধারে অনেক কচু পাতা।
এই দেখো কত সুন্দর কচু শাক আমাদের এখানে গ্রামে। কিন্তু এর পিছনে না এই যে মাকড়সার ডিমগুলো থাকে, এই যে ছোট ছোট, দেখে শুনে নিতে হয়।
কি সৌভাগ্য, কি সৌভাগ্য, সকাল সকাল কচু শাক তুলতে এসে নারকেল পেলাম আজকে। মানে আজকে আর হাসি আর মুখে ধরছে না, এই দেখো। কিন্তু আছে কি না ভিতরে পরে দেখবো। তো অনেক কয়েকটা নারকেল জমা হয়েছে কিন্তু আমার। এই যে উপরে গাছ, এদিক দিয়ে পড়ে। বাবা কি পিঁপড়ে, টুনিরা এসছে মনে হচ্ছে জল খাওয়ার জন্য। এই যে টুনি, ওখানে ট্যাপের জল পড়ছে, ওখানে খাবে। এই যে কচুর পাতা তোলা হয়ে গেল, দেখো কতগুলো তুললাম, অনেক হয়েছে না, মনটা যে তুলতে থাকে তুলতে থাকে, এতগুলো তো লাগবে না, রান্না করার পরে নষ্ট হয়ে যায়। নারকেলটা পরে কাটবো, আছে কি না। এখন এগুলো বেছে টেছে স্নান করবো।
তো প্রথমে আজকে ভেবেছিলাম যে, আজকে বলতে কি বলতো, এই যে আমি ভয়েস দিচ্ছি আজকেই, তো ভেবেছিলাম আজকে আর ভিডিও দিবই না, মোবাইলের নেট ব্যালেন্সও নেই, তারপরে ওর বাবা ভরিয়ে দিয়েছে, দেখি এখন মানে ভরিয়ে দিয়েছে। তো তারপরে আমি এই যে ভিডিওটা ভয়েস দিচ্ছি। আর এখন ভয়েস দিচ্ছি, এখন যে কুকুরগুলো উৎপাত করছে চারিদিকে একদম কুকুরগুলো একদম ঘেউ ঘেউ করতেছে, একটু সাউন্ড কিন্তু আসবে। যাই হোক, দেরি হচ্ছে জন্য এখন আর সময় লস না করে আমি ফটাফট ভয়েস দিয়ে আপলোডে বসিয়ে দেবো, জানি না কখন আপলোড হবে। তো কচুর পাতাগুলো নিয়ে আসলাম, ওই যে বললাম না মাকড়সার ডিম থাকে, তো অনেকগুলো ফেলতে হয়েছে, কারণ কি বলতো, ওই যে একটু আগে বললাম মাকড়সার ডিম এত ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, অন্য কিছু দিয়ে ঝাড়লে যায় না, কি বলতো ওই কচুর পাতা দিয়ে যখন কচুর পাতার গায়ে ঝাড়া দেয় তখন কিন্তু মাকড়সার ডিমগুলো খুব সুন্দর করে উঠে যায়। তো কচুর শাকগুলো দেখো সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি, তারপর ধুয়ে টুয়ে এনে তারপরে হচ্ছে কি স্নান করতে যাব, স্নান করে এসে রান্নাটা বসিয়ে দেবো। তো কচু শাকই বলো না কেন বা মুখি কচু বলো বা যে বড় বড় লম্বা লম্বা কচুগুলো আছে সেগুলোই বলো না কেন, যতই আমার হাতে ধরুক না কেন হাত দিয়ে এভাবে ভালো করে না ধুলে না আমার শান্তি লাগে না, সেই জন্য হাত দিয়ে একদম ভালো করে ধুয়ে নেই। তো ধোয়ার পরে কী হয়েছিল জানো তো, এগুলো যেহেতু একদম মানে বুনুয়া কচু বলতে পারো, এমন হাতে ধরেছে, অনেকক্ষণ সাবান দিয়ে ঘষেছিলাম, তারপরে স্নান করে এসেছি, এসে হচ্ছে কি একটু নারকেল তেল হাতে দিয়ে একটু গরম সেক লাগিয়ে দিয়েছি, তখন হচ্ছে কি চুলকানিটা কমে যায়। তো একটু রসুন ফোড়নে দিয়ে কচু শাকটা বসিয়ে দিলাম, লঙ্কা বাটা করে দেবো, লবণ হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে একটু জল দিয়েছি, বেশি করে জল দিয়ে ঢেকে দিয়ে এখন ডিম ছোলাতে এসেছে। যে ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর লঙ্কা কিন্তু বেটে নিয়েছি অনেকগুলো, প্রায় বলতে পারো চোদ্দো পনেরোটার মতো লঙ্কা বেটে নিয়েছি, যেহেতু মুখে ধরে ওই কচুগুলো সেই জন্য। আর কি বলতো, লঙ্কা বাটার পর এত হাত জ্বালা করছিল কি আর বলবো, মানে আমি রান্নাই করতে পারছিলাম না, মানে খাওয়া দাওয়াও করতে পারছিলাম না, এতটা হাতের মধ্যে আজকে লঙ্কাগুলো ধরেছে। তো তাড়াহুড়ো করে রান্না করছি কেন একটু পরে তোমরা বুঝতে পারবে। তো রান্না শেষ না হতে আজকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, মানে পুরো রান্না আজকে আর কমপ্লিটই করা হয়নি, তার আগেই খাওয়া দাওয়া হয়েছে। তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, ডিম আলু, তারপরে দুটো লঙ্কাও দিয়েছি। কী বলতো, শুকনো লঙ্কা ডাইরেক্ট যদি বাটা করে দিই না, বেশি লাল টকটকে হয়ে যায় আর একটা আলাদা একটা গন্ধ আসে। আর যখন জল যখন ডিম আলু সেদ্ধ করি তখনই যদি শুকনো লঙ্কা একটু সেদ্ধ করে নেই, তাড়াতাড়ি বাটাও হয়ে যায়, ঝালটাও তখন কম লাগে। তো এইভাবে হচ্ছে কি আমি করি। তো কচুর পাতার মধ্যে একটু বেশি করে জল দিয়েছিলাম, কারণ কি যাতে বেশি মানে ভালো করে সিদ্ধ হয় সেই জন্য সেদ্ধ বসিয়ে দিয়ে এসে এখানে হচ্ছে ডিম আলু ছোলাচ্ছি। তো এখন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, এখন জলটা একটু কমে এসছে, এখন হচ্ছে কি ভাজতেই থাকবো, একটু কিন্তু পরে তেল দিয়ে দিয়েছিলাম।
বন্ধুরা ভাত বেড়ে নিয়েছে দেখো তিনজনের জন্যে, এটা দেবার, এটা দেবার বাবার, এটা আমার। তো হচ্ছে কি সকালবেলা এই যে কচু শাকটা করলাম আর ডিম সিদ্ধ, আলু আলু সেদ্ধ এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে নিই। তারপরে যে ডিমের তরকারি দুপুরে রান্না করব। তো ভেবেছিলাম তো একবারে রান্না করবো, এমন খিদা লেগে গেছে আর থাকতে পারছি না। যাই হোক আগে খাই আগে সকালবেলা, তোর বাবা আবার এক জায়গায় যাবে সেই জন্য। তাহলে আগে হচ্ছে কি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করি, খিদার চোটে আর থাকতে পারছি না। মানে রোদ বেশি যদি রোদ ওঠে না তাহলে অল্প একটু কাজ করলে কেন জানি হাঁপিয়ে যাই, আর হচ্ছে কি খুব খিদা লেগে যায় তাড়াতাড়ি। সেই জন্য সকালবেলা এটা দিয়ে খেয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া সেরে হচ্ছে কি ডিম আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। ওই যে আমি যেটা পরিকল্পনা করি মনে মনে সেটা আমার কিন্তু আর হয় না, এটা আমি অনেকবার পরীক্ষা করে দেখেছিলাম। তো প্রথমে ভেবেছিলাম ডিম আলুর তরকারি করবো, সবাই মিলে খাবো, তো সেটা হলো না। কচু শাক, ডিম সেদ্ধ এগুলো দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি।
এখানে কি আছে দেখি
ডিমের তরকারি তো এই যে দেবার জন্যে ডিমের তরকারি রান্না করলাম, গরম গরম গরম।
দেখি। ও ডিম, আর ওখানে
হ্যাঁ ডিমের জল, ওখানে পাঁপড় ভাজা, ওখানে পাঁপড় ভাজা,
পাপড় ভাজা দেখি দেখি। ও পাপড় ভাজা ওখানে ওই ভাজা।
ওখানে শাক। খাওয়া দাওয়া সেরে হচ্ছে কি দেবার জন্য ডিমের তরকারি রান্না করলাম আলু দিয়ে। তো প্রথমে তো ভেবেছিলাম বেশি করে ডিমের তরকারি রান্না করবো, সেই জন্য পাঁচটা ডিম সিদ্ধ করেছিলাম। তোর বাবারও খাওয়ার সময় নেই, আমারও খিদে লেগে গেছে, ফটাফট ডিম সিদ্ধ আর কচুর পাতা ভাজা দিয়ে ভাত খেলাম। যাই হোক খাওয়া দাওয়া করে দেবার জন্য হচ্ছে কি ডিমের ঝোল রান্না করলাম। ও তো মানে ভাত খাবে দুপুরবেলা, আর আমাদের কি হয় একবেলা যদি পেট ভরে ভাত খাওয়া হয় দশটা সাড়ে দশটার দিকে, তো দুপুরের দিকে না আর খিদে লাগে না, এরকমভাবে খাওয়া অভ্যাস হয়ে গেছে। আর হচ্ছে কি সেই জন্যে খাবো না আমরা, দুপুরে তো চা খাবো, দুপুরে হচ্ছে কি চা খাবো। ছাড়ো গরম লাগতেছে, সেই গরম পড়েছে, তো সেই জন্য অল্প একটু রান্না করলাম দেবার জন্য ডিমের তরকারি। তোর বাবা গেল হচ্ছে কি বলতো, আমাদের যে পুরানো স্কুটিটা ছিল, তো পুরানো স্কুটিটা তো বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু এতদিন হচ্ছে কি ওই নামটা চেঞ্জ করা হয়নি এখনও। তো সেই জন্য অফিসে গেল, আর ডি অফিস না কি অফিস বলে আমি অত জানিও না। তো সেই অফিসে গেল, মানে অনারশিপ নাকি ওটা চেঞ্জ করবে, যে নিয়েছে তার নামে করে নেবে, সেই জন্য কুচবিহারে গেল। তো এখন বাড়িতে দেবার আমি এদিকে তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া হয়ে গেল, বাস কাজ শেষ বিন্দাস। তো দেবাকে স্নান করে দেবো একটু পরে। এখন টেপি ওই যে গেম খেলবে, মোবাইল চাচ্ছে, তো টেপি লক্ষ্মীকে দেখে আসি এখন।
তো গেম খেলি।
টেপিকে কি দেখবো, টেপি তো মানে ছেড়ে দেয় টেপি টুনিকে, সারাদিন যে কোথায় খায় তার কোনো ঠিক নেই, আমি তো অত লক্ষ্যও করি না। যদি শিয়ালে ধরে, কালকে তো জায়ের একটা ছাগল বাচ্চা শিয়ালে খেয়ে নিয়েছিল, যদি শিয়ালে ধরে আমার টুনিকে তাহলে শেষ। তো চলো এখন লক্ষ্মীকে দেখে আসি, নাহলে ছায়ের মধ্যে বাঁধবো। সকালে সেই বেঁধেছি ঘুম থেকে উঠে, সেই রোদ উঠে গেছে না শোনা।
তা নিয়ে এসছি। ওই যে লক্ষ্মীকে রাস্তার পাশে বাঁধলাম, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, যা রোদ কি দেখা যাবে। বাইরে অবশ্য কি সুন্দর হাওয়া উঠেছে। একটা ও মা গো, ছাতা ধরবো না লাঠি ধরবো না মোবাইল ধরবো বুঝতে পারছি না। চলো বাড়ি যাই, দেবাকে স্নান করিয়ে দেবো। দেবা সকালে অল্প একটু ভাত খেয়েছে, ওই আলু সিদ্ধ দিয়ে, ডিম খেতেই চায় না, যখন জোর করে খায় চুপ চুপ করে তখন খায়। তাছাড়া এখন বাজে কত বলো তো, সাড়ে বারোটা বাজে দুপুর। তো এখন যাচ্ছে জল আনতে, দেবাকে স্নান করিয়ে দিয়ে হচ্ছে কি ভাত খাইয়ে দিলাম, ওষুধ টষুধ খাইয়ে দিয়ে ভাত খাইয়ে দিলাম। এখন যাচ্ছি হচ্ছে জল আনতে। তো জল আনতে যাওয়ার পথে পেয়ারা পেকেছে সেই সুন্দর বাগানে। তো উপরে আরও অনেক বড় বড় পেয়ারা পেকেছে, তো সেগুলো বিকেলবেলা পারবো, লাঠি নিয়ে এসে পারবো রিম্পার সঙ্গে এসে। কালকে একবার পারতে চেয়েছিলাম বিকেলবেলা, তো রিম্পার যে ছাগল হচ্ছে কি সে শিয়ালে খেয়ে নিয়েছে, মন খারাপ, সেই জন্য ওর আসেনি। তো আজকে পরে বিকেলবেলা আসবো। এই দেখো কি সুন্দর পেয়ারা পেকেছে, দেখো সেই সুন্দর সুন্দর পেয়ারা পেকেছে। আর এখানে দেখো টেপি, সেই তো বলি টেপি কোথায় খায় সারাটা দিন ওকে দেখি না, ওকে ছেড়ে দেয় ছায়া ছায়া, যেহেতু ভর্তি হয়েছে মানে পেটে বাচ্চা আছে, তো পেটে বাচ্চা আছে বেশি রোদে থাকতে পারে না, আমি তো যেতেও পারি না। এখানে খাবে, ছায়ার মধ্যে থাকবে। চলো জল নিয়ে এসে, জল আবার চলে যাবে।
জলের বালতি বসিয়ে দিয়ে এদিকে রাস্তায় বসে বসে পেয়ারা খাচ্ছে দেখো।
দেখো কি শুরু করেছে। তো বন্ধুরা এখন চারটা বাজে, তো ফ্যানের আওয়াজে তো কিছু শোনা যাচ্ছে না। রিম্পার মা মানে যা এসে আমাকে ডাকছে যে দীপালি দীপালি দৌড়ে, আমার ভালো নাম কিন্তু দীপালি, হ্যাঁ। ও কি হাওয়া উঠলো বন্ধুরা, কি বলবো, মানে আমাকে এসে ডাকছে যে দীপালি দীপালি দৌড়ে, ছাগল কি হয়েছে, শিয়ালে ধরলো নাকি, কালকে তো একটা শিয়ালে ধরেছে সেই জন্য ভয়। তো হচ্ছে কি সেই জন্য দৌড়ে আসলাম। আমি তো মানে জল নেওয়ার সময় একবার দেখেছিলাম যে হচ্ছে কি এই পেয়ারা বাগানে সুপারি বাগানে ছিল, তো সেজন্য আসলাম এদিকে। তো এসে দেখি এদিকে আছে। আমার যা ভয় লাগছে যদি আমার টুনিটাকে শিয়াল ধরে। কি সুন্দর হাওয়া উঠলো দেখো, ও সেই হাওয়া। এই যে ওদেরকে নিয়ে আসলাম, নারকেল পড়বে কিন্তু এই হাওয়ায় নারকেল পড়ে। এখানে আমলকির পাতা বাবা দেখা যাচ্ছে না, আমলকির পাতা দেখো কি হাওয়া।
তো বন্ধুরা হচ্ছে কি দেখো দেবার বাবা বাড়ি চলে এসেছে। আর এর আগেও যেদিন দিনাটা গিয়েছিল সেদিন এইটা নিয়ে এসেছিলো, চা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো আজকে ওটা নিয়ে এসেছে দেবার জন্য লেস আর দুইটা চকলেট নিয়ে এসেছে আমাদের দুইজনের জন্য দুইটা, দেবার আমার জন্য। আর একটা জিনিস নিয়ে এসেছে দেখো কি, এটা হচ্ছে কৃমির ওষুধ দেবার জন্য। তো যখন ডাক্তার দেখিয়েছিলাম তখন তো দিয়েছিল, সর্দির জন্য খাওয়ানো হয়নি, সেই জন্য এখনও নিয়ে আসলো, প্রেসক্রিপশনে লেখাই ছিল। তো দেখো আমি একটা চকলেট খাচ্ছি, দেবার জন্য একটা রেখে দিয়েছি, আর ওইটা হচ্ছে কি চা দিয়ে খাওয়া যাবে। তো এগুলো খাওয়া দাওয়া করি, মানে টিফিন বলতে পারো। তো দেবার বাবা স্নান করছে, স্নান করা হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব।
তো বন্ধুরা যেটা কথা বলছিলাম কি বলতো, বাবার বাড়ির যেটাই জিনিস হোক না কেন বিক্রি করতে না খুবই মনটা খারাপ লাগে, আর না করলেও নয়, মানে এমন পরিস্থিতিতে আমরা পড়ে গেছি গাড়িটা না বিক্রি করলেও না, এতটা খারাপ হয়ে গেছে। শুধু দেবার বাবা ওই গাড়িটা নিয়ে শুধু অ্যাক্সিডেন্ট হয়, মানে অনেক কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক বড় বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছে। যাই হোক মানে ওটা তো বিয়ের মানে আমাদের বিয়েতে দিয়েছিল ওই গাড়িটা, অনেক বছর চালানোর পরে এখন ওর বাবা অন্য গাড়ি কিনবে, সেই জন্য গাড়িটা বিক্রি করে দিয়েছিল। আর যেদিন বিক্রি করে দিয়েছিল আমি কিন্তু জানি না, আমি জানতাম যে বিক্রি করবে, কিন্তু বাজারে গিয়ে যে ওদিক দিয়ে বিক্রি করে দিয়েছে আমি জানি না। যখন শুনেছি না মনটা একটু হলেও খারাপ হয়ে গেছে যে এতদিন তো আমাদের ছিল, আমাদের কাছে ছিল গাড়িটা, যতই হোক মানে যেমনই হোক না কেন আমার বাবার দেওয়া জিনিস তো মনটা জানোই তো বাবার বাড়ির দিয়ে যে কোনো জিনিসই হোক না কেন ভালো লাগে থাকলে, আর না থাকলে খুবই মনটা খারাপ হয়। তো সেই দিন আমার মনটা ভীষণই খারাপ হয়েছিল, বলতে পারো একটু চোখের জলও বেরিয়েছে। তো যাই হোক এতদিন তো আমাদের নামে ছিল গাড়িটা, তো আমার জিনিসটা এখন অন্যের হয়ে গেল, মানে এখন থেকে আজকে থেকে অন্যের। এতদিনও কিন্তু আমাদের নামে ছিল গাড়িটা, ওর বাবার নামে ছিল, তো এখন ওই যে যে কিনেছে তার নামে মানে নামটা চেঞ্জ করে দেওয়া হলো। যাই হোক কী বলতো, নিজের একটা জিনিস যখন অন্যের কাছে চলে যায় তখন মনটা কিন্তু খুবই খারাপ লাগে। সেই জিনিস যদি আবার হয় প্রিয় জিনিস বা বাপের বাড়ি থেকে দেওয়া জিনিস, সেই জন্যে না মনটা সেদিনকে আমার সত্যি কথা সেদিনকে মনটা আমার ভীষণই খারাপ ছিল। ওর বাবার মন তো খুশি যে ও ল্যারেজ গাড়ি নেবে, মানে বাইক নেবে, সেই জন্য ওর বাবার মনটা খুশি ছিল। আমার মনটা কিন্তু ভীষণই খারাপ ছিল, যেমনই হোক না কেন আমার বাবার দেওয়া জিনিস তো সেই জন্য। যাই হোক বন্ধুরা অনেক কিছু বলে ফেললাম, তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। তো রিম্পা চলে এসে ওকে বলছে কালকে আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে, তার জন্য খুব নাচানাচি হাসাহাসি গানাগানি হয়েছিল, তাই রিম্পার সঙ্গে গল্প করছিলাম। যাই হোক আজকের জন্য এখানে টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে।